একটা দিয়ে যখন দুইটা কাজ করা যায়, অনলাইনের ভাইরাল এই সোফা কাম বেডগুলো আমি অনলাইনে অনেক দেখছি। ফাইনালি আমি নিতে চলে গেলাম ঢাকা ফুলঝুরি ফার্নিচারে, যেখানে সুন্দর সুন্দর ফার্নিচার আছে, কোয়ালিটিফুল, সাথে রিজনেবল প্রাইস। তো ফুলঝুরি ফার্নিচারের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পাশে ও বাড্ডা জেনারেল হসপিটালের বিপরীত পাশে, উত্তর বাড্ডা প্রগতি সরণি, চারতলা পুরো ফার্নিচারের এই শোরুমটা, যেখানে আপনারা চারতলাতে চার রকমের ফার্নিচারের সেট থাকবে। সো এখানে হচ্ছে ফার্স্টে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম, যেখানে হচ্ছে সুন্দর সুন্দর খাট আছে। প্রত্যেকটা খাট কিন্তু এখানে সেগুন কাঠ দ্বারা তৈরি এবং এখানে সুন্দর সুন্দর কিছু ড্রেসিং টেবিলও আপনারা পেয়ে যাবেন। খাটের ডিজাইনগুলো যেমন সুন্দর তেমন ফিনিশিং, কাজের ফিনিশিং আপনারা দেখলেই বুঝতে পারবেন এত বেশি সুন্দর। সো আপনারা যারা উত্তর বাড্ডা বা বাড্ডার আশেপাশে আছেন তারা অবশ্যই ফুলঝুরি ফার্নিচারে চলে আসতে পারেন। ঈদে আপনাদের বাসাকে নতুনভাবে সাজানোর জন্য আপনারা কিন্তু নতুন নতুন ফার্নিচার কিনতে পারেন। এখানে এত রয়্যাল রয়্যাল খাট আছে অ্যান্ড এত ডিজাইনার কালেকশন আছে। আপনারা এখানে গর্জিয়াস সিম্পল সব ধরনের খাটের কালেকশন এই গ্রাউন্ড ফ্লোরে পেয়ে যাবেন। এক এক ফ্লোরে আসলে এক এক রকম ফার্নিচার পাবেন। সো এখানে হচ্ছে আপনারা আলমারিও পেয়ে যাবেন 4 পার্টের, 3 পার্টের অ্যান্ড সুন্দর সুন্দর শোকেজও পেয়ে যাবেন। অনেক বেশি সুন্দর, আমার আম্মু অনেক বেশি পছন্দ করছে তাদের প্রতিটা কালেকশন। সো আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। এখানে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে আপনাদের বেডরুম সেট বানাতে পারবেন। সেগুন কাঠের বেডরুম সেট যারা চাচ্ছেন তারা কিন্তু ফুলঝুরি ফার্নিচারে চলে আসতে পারেন। অ্যান্ড ফাইনালি আমি আমার যে সোফা কাম বেডটা আছে সেটা দেখার জন্য এই কর্নারে চলে আসলাম। এটা যে কি সুন্দর, এটা হচ্ছে একটা দিয়ে দুইটা কাজ করা যাবে। আপনারা হচ্ছে চাইলে প্রথমে সোফার মতো বিছিয়ে রাখতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা গেস্ট আসলে বা এমনিতেও বেড বানিয়ে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা ওয়ার্ড্রোবও দেখতেছিলাম, এখানে সুন্দর সুন্দর ওয়ার্ড্রোবও আছে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা দোতলাতে চলে গেলাম, যেখানে সব ডাইনিং টেবিলের সেট। এখানে এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে, সিম্পল গর্জিয়াস সব ধরনের ডাইনিং টেবিলই পাবেন। এছাড়াও কিন্তু তাদের শপে ডিসকাউন্ট চলতেছে, চাঁদ রাত পর্যন্ত থাকছে আপ টু 20% ডিসকাউন্ট। আর আপনারা চাইলে কিন্তু EMI এর সুবিধাও পাচ্ছেন, সকল ব্যাংকে কিন্তু তাদের এই EMI এর সুব্যবস্থা আছে। অ্যান্ড ডেলিভারি সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে তারা নিজ দায়িত্বে ডেলিভারি ব্যবস্থা করে থাকে। সো আপনারা কিন্তু এখানে সুন্দর সুন্দর মার্বেলের ডাইনিং টেবিলও পেয়ে যাবেন, যেগুলো এত বেশি সুন্দর। এখানে আপনারা সেগুন কাঠ ও মেহগনি কাঠের ডাইনিং টেবিল পেয়ে যাবেন। তো এখানে ডাইনিং টেবিলের সেটগুলো খুবই সুন্দর, এক একটা এক এক ডিজাইনের থাকবে। এছাড়া হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিলও আপনারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এখন অনেক ট্রেন্ডি একটা ডাইনিং টেবিল, এত বেশি সুন্দর, মার্জিয়ার আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সো সিম্পলের মধ্যে আপনারা অনেক অনেক ডাইনিং টেবিল এখানে পেয়ে যাবেন, মানে কালেকশনের কোনো অভাব নেই। ফুলঝুরি ফার্নিচারটা আপনারা অবশ্যই ভিজিট করেন, এখানে আপনাদের বাসার জন্য কিছু না কিছু পছন্দ হবেই। তো এরপর হচ্ছে আমরা থার্ড ফ্লোরে চলে আসলাম, যেখানে হচ্ছে সব কর্নার সোফাগুলো আছে। এখানে হোয়াইট কালার সোফাগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে অ্যান্ড ব্রাউন কালার, বিভিন্ন কালারের সোফা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার সোফার যে ফেব্রিকগুলো আছে এগুলো কিন্তু আমদানিকৃত ফেব্রিক, যেগুলো আপনারা গুণগত মানও ভালো পাবেন, সাথে প্রাইসও কিন্তু তারা অনেক রিজনেবল রাখছে। তো আপনারা কিন্তু সব কোয়ালিটিফুল ফার্নিচার, দেন হচ্ছে ডিভান, সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে সোফা সেটগুলো এক একটা এক একটার থেকে সুন্দর। এছাড়াও আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছরের। সো ঈদে আপনাদের রুমটাকে সাজানোর জন্য অবশ্যই ফুলঝুরি ফার্নিচারে চলে আসতে পারেন। প্রতিটা সোফাই কিন্তু অনেক বেশি সুন্দর। সো আপনারা কিন্তু ডেলিভারি সিস্টেম পুরো বাংলাদেশেই পেয়ে যাচ্ছেন, তারা নিজ দায়িত্বে কিন্তু ডেলিভারি ব্যবস্থা করে রেখেছে। উপরে লাস্ট আমরা গেলাম, ওই ফ্লোরে আরো সুন্দর সুন্দর সোফা আছে। এই ভবনটা যেহেতু চারতলা ভবন, তো এই চারতলা ভবনে আপনারা এক এক ফ্লোরে এক এক রকম ফার্নিচার পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে 3 সেটের যে সোফাগুলো আছে ওগুলো দেখতেছিলাম। কিছু সোফা এত বেশি পছন্দ হয়েছে, যেমন এইটা, এটা যে কি সুন্দর সোফাটা। তো এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর সোফা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু যে কোনো ফার্নিচার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে অফলাইনে শোরুমটা ভিজিট করতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, বাই।